আসসালামু আলাইকুম। স্ট্রবেরি প্রেমীদের জন্য সুখবর। দিন যত যাচ্ছে স্ট্রবেরি প্রেমীদের সংখ্যা বেড়েই চলছে। অল্প জায়গায় সুস্বাদু ফলের চাষ করতে চাইলে স্ট্রবেরি গাছ রোপণ করুন। অল্প সময়ে ও অল্প পরিশ্রমে আপনার শিশুকে কেমিক্যাল মুক্ত ফল খাওয়াতে স্ট্রবেরি গাছের বিকল্প নেই। বন্ধুরা, আপনারা আমাদের কাছে পাবেন বাংলাদেশের আবহাওয়া উপযোগী ও উচ্চ ফলনশীল স্ট্রবেরির জাতসমূহ। সুস্থ, সবল, সুন্দর গাছগুলো আমাদের কাছেই পাবেন। আমরা অভিজ্ঞ লোক দ্বারা প্যাকিং করে সারা দেশে কুরিয়ারের মাধ্যমে সুরক্ষিত অবস্থায় গাছ পৌঁছে দিয়ে থাকি। শুনে খুশি হবেন যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম চালু করেছি। তাই দেরি না করে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।